हमारी शादी में।
পরনে গোলাপি রঙের টুকটুকে বেনারসি, গা ভর্তি গয়না, মাথায় ঘোমটা দিয়ে বউ সেজে সকলের সামনে এসে দাঁড়ালেন বলিউড অভিনেত্রী মহিমা চৌধুরী। সঙ্গে ৬২ বছর বয়সী বলিউডের অভিনেতা সঞ্জয় মিশ্র। তার পরনে শেরওয়ানি। বিয়ের সাজে যেন ফের মায়াবী রূপে ফিরে এলেন ৯০ দশকের সেই পর্দার পরী মহিমা চৌধুরী। গতকাল থেকে তাদের বিয়ের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছে। দুজনকে একসঙ্গে দেখে মুহূর্তে যেন চমকে উঠল সোশ্যাল মিডিয়া। মুহূর্তেই ছড়িয়ে পড়ল জল্পনা, তাহলে কি সত্যিই দ্বিতীয় বিয়ে সারলেন মহিমা? হঠাৎ এমন দৃশ্য দেখলে জল্পনা শুরু হওয়াই স্বাভাবিক। বলিউডের পর্দায় আর ব্যক্তিগত জীবনেও নানান ঘটনার জন্য আলোচিত অভিনেত্রী মাহিমা চৌধুরীকে সম্প্রতি কনের সাজে দেখে অবাক হয়েছেন অনেকে। অনেকের মনেই প্রশ্ন, তবে কি তাদের সম্পর্ক এতদিন লুকিয়ে রাখা ছিল? যখন বিষয়টি ঘিরে জোর চর্চা, তখন অভিনেত্রী নিজেই খোলসা করেছেন আসল ঘটনা। না, দ্বিতীয়বার বিয়ে করেননি তারা। তিনি সঞ্জয় মিশ্রের সঙ্গে তার আসন্ন সিনেমার দুর্লভপ্রসাদ কি দুসরি শাদির প্রচারের জন্য কনের সাজে সেজেছেন, যেখানে সঞ্জয়কে দেখা যাচ্ছে বরের সাজে। ছবির প্রচারের জন্যই ফটোশুট করেছিলেন তারা। এই ছবিতে মাহিমাকে দেখা যাবে সঞ্জয় মিশ্রের দ্বিতীয় স্ত্রীর ভূমিকায়। গত ১৬ই অক্টোবর ছবির মোশন পোস্টার মুক্তি পেয়েছে। মাহিমা চৌধুরী বাস্তব জীবনেও কম নাটকীয় নয়। ২০০৬ সালে ব্যবসায়ী ও স্থপতি ববি মুখার্জিকে বিয়ে করেছিলেন তিনি। আরিয়ানা নামের তাদের এক কন্যা রয়েছে। ২০১৩ সালে ববি মাহিমার বিচ্ছেদ হয়। অন্যদিকে সঞ্জয় প্রথমবার বিয়ে করেন রোশনি আচার্যকে। ২০০৭ সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়। পরে ২০০৯ সালে দ্বিতীয়বার বিয়ে করেন কিরণ মিশ্রকে। তাদের দুই কন্যা পাল ও লামহা। শেষমেশ সেই লাল বেনারসির ঝলকে আবারও যেন মনে করিয়ে দিলেন মহিমা, বয়স কখনো থামাতে পারে না সৌন্দর্য বা জীবনের নতুন অধ্যায়কে। কিন্তু এবার প্রশ্ন থেকে যায়, এই ছবির বিষয়টা কি কেবল রিলের মধ্যেই সীমাবদ্ধ থাকবে, নাকি মহিমা সত্যি আবারও একদিন বাস্তবেও সাজবেন লাল বেনারসিতে?